Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো রবিবার আর দুপুর বাজে এখন 1টা। তো 1টা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। বাড়িটা তো পুরো ফাঁকা তোমরা জানোই, কারণ কালকে মা আর বনু অদ্রিজোরা চলে গেছে আর বাবান গেছে মিউজিক ক্লাসে। তো বাড়িতে এখন আমি আর আছে আমার মাম্মু, তো আমরা দুজন বাড়িতে আছি। আর ওদিকে রান্না বসিয়েছি। তো চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এখানে আমার ডালটা হয়ে গেছে, আর দেখো ভাতও হয়ে গেছে। এখানে আবার ভাজবো আলু। দিদি সমস্ত কাজকর্ম সেরে দিয়ে চলে গেছে। আলুটা ভাজতে দিয়ে আমি সৃষ্টিকে স্নান করিয়ে দেবো। ওই যে শুরু করেছে আমার ছেলে মেয়ে দুটো স্নান করতে যে এত আলিস্যি এত আলিস্যি। দাদাভাই কই?
ওটা বলে আসবো তাহলে চেষ্টা।
এই যে বাবান হচ্ছে এখন যাচ্ছে হেয়ার কাটিং করতে, এখনই জাস্ট মিউজিক ক্লাস থেকে আসলো। আর এখানে আমি সবজি টবজি কেটে রেখেছি, এগুলো তুলবো। কি মা? আচ্ছা বেশ যাবে, একটু দাঁড়াও। এখনও দাদাভাইয়ের সাথে যাবে, দাদাভাইয়ের সাথে যাবে হেয়ার কাটিং করতে। তো এখানে আলু ভাজা বসিয়েই দিলাম, আর ওইদিকে বাবানও হেয়ার কাট করতে যাবে, মিউজিক ক্লাস থেকে এসে এলো। তো ওদেরকে তো ব্রেকফাস্ট আমি করিয়ে দিয়েছিলাম, যার জন্য এখন আর কিছু খাওয়াতে টাওয়াতে হবে না। তবু আজকে যেহেতু বাচ্চাদের মানে আমার টিউশনের বাচ্চাদের পরীক্ষা, তো তাই জন্য আজকে সকালবেলাতে পড়িয়েছি, আর আমারও লেট হয়ে গেছে, তাই ওদের ব্রেকফাস্ট করতে করতে 11:45 বেজে গেছে, আর এখন বাজছে 12:45। তো কোনো ব্যাপার না, এক একদিন একটু লেট হয়ে যায়, আর কি করবো, চারিদিকে সামলাতে গিয়ে একটুখানি দেরি হয়ে যাচ্ছে। তো বলাই হয়নি যে বাবানের এখন নিজস্ব একটা ফোন আছে, এই যে
আট খান মিস কল। হ্যাঁ হ্যাঁ, এটা আছে কিন্তু এটা তো নেটে চলে না।
এটা বাবানের নিজস্ব ফোন, ওর পাপা ওকে দিয়েছে এটা, ওর পাপার একটা সেট ছিল।
এটা তো নেটে চলে না।
আর এইটা হচ্ছে ওর পাপার পুরনো ফোন, এটা ওয়াইফাই দিয়ে চালায়, সৃষ্টি দেখে এটা ইউটিউব।
হ্যাঁ,
এই দুটো ফোন এখন ওর নিজস্ব। না ওইটা হচ্ছে একটা হচ্ছে বুনুর, একটা হচ্ছে তোমার।
না ওটা হচ্ছে সবার।
আচ্ছা সবার, বাবা হিসেব।
বুনু।
রান্নাবান্না কমপ্লিট। আর কালকের মাছের ঝোল ছিল, মা রান্না করে গেছিলো, সেটাই আছে। ভাত করেছি, ভাতটা অল্প করেই করেছি, রাত্রে একটুখানি থাকলে থাকবে। আর করেছি আলু পটলের তরকারি। যদিও বা আমরা মানে বাবা আমি আর সৃষ্টি আছি, কিন্তু যেহেতু রাত্রেবেলায় সবাই চলে আসবে, আর কালকে চিকেনটাও রাখা আছে তার সাথে। আর আজকে করেছি দেখি এখানে কি, হ্যাঁ আলু ভাজা আছে, আর তার সাথে আছে পছন্দের মিক্সড ডাল, মানে বাবান আর ওর পাপার পছন্দের মিক্সড ডাল। এটা রাজমা, ছোলা আর মুসুর ডাল দিয়ে বানিয়েছি। এটা রেসিপিটা না আমার শর্ট ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো এই ডালটা খেতেও খুব টেস্টি হয়। আর এই চিকেনটা চলো ঢেকে টেকে রেখে দিই, হেয়ার কাট করে আসুক, এসে স্নান টান করুক, দিয়ে খেতে দিয়ে দেবো।
তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে বাবান স্নান করে পুজো করছে, আর আমি সৃষ্টিকে এখানে খাইয়ে দিই। তা করতে করতে বাবানেরও হয়ে যাবে পুজো করা। আজকে বললো মাম্মা আমি আজকে পুজোটা করে নিই, তোমাকে আর করতে হবে না, কারণ আমার অনেকটা লেট হয়ে গেছে, এখন বেলা বাজে 3টে প্রায়। খেয়ে দিয়ে আবার একটুখানি রেস্টও করবো, তারপরে আছে সৃষ্টির আবার একটুখানি নাচের ক্লাস, তো সব দিকেই যেতে হবে। আর বাবানেরও আজকে ড্রয়িং ক্লাস আছে, তো একটু আমার আজকের দিনটা রেস্ট ছিল, কিন্তু উপায় নেই, কারণ সৃষ্টিও আজ থেকে ড্রয়িং ক্লাসে যাবে।
দোকান থেকে নিয়ে আসলাম 10 টাকা।
ঠাম্মা এসেছে? মাম্মা তাড়াতাড়ি তো পৌঁছে গেলে। ও না, 8টা তো বাজছে,
না না, এই ট্রেনটা তো খুব তাড়াতাড়ি আসে।
এটা 3.5-4 ঘন্টায় পৌঁছে দেয়।
হ্যাঁ।
চলে এসছে মা। মামা ঠাম্মা চলে এসছে তো? হ্যাঁ চলে এসছে। বাবা শান্তি। মা তো চলে এসেছে, তোমরা দেখতে পেলে। আর ছর্দি ভাই একটু রান্না করে পাঠিয়ে দিয়েছে। দেখো এখানে পোলাও আছে, এখানে আছে ডিমের কোরমা না কি আমি সঠিক এটার নামটা জানি না, আর আছে ওর দাদার প্রিয় বেগুন পোস্ত। আর আমি এদিকে পুরো ঘরটা আমাদের ক্লিন করে রেখে দিয়েছি, বিছানা টিছানা সমস্ত কিছু। আমার হাজব্যান্ডটা আজকে আসবে, আর দেখবে হাজব্যান্ড যখন বাইরে থেকে আসে না, তখন যে ঘরটা যদি পুরো নিট অ্যান্ড ক্লিন থাকে তাদেরও ভীষণ ভালো লাগে, তাই জন্যই পুরো ঘরটা পরিষ্কার করে নিলাম। ফাইনালি বাবানা সৃষ্টির পাপা মানে আমাদের ফৌজিবাবু চলে এসেছে বাড়িতে 2 মাস পরে, কয়েকদিন থাকবে বাড়িতে। আর দেখো আনন্দটা একবার দেখো, এত বড় ছেলে লাফিয়ে কোলে চলে গেল। আর সৃষ্টি এখানে দাঁড়িয়ে আছে, মানে তোমরা ভেবো না যে ওর পাপাকে কোলে নেয়নি, কারণ সৃষ্টি আর আমি দুজনেই রাস্তা দাঁড়িয়েছিলাম, আর সৃষ্টিকে প্রথমে ওর পাপা কোলে নিয়েছে, দিয়ে তারপর বাড়ি এসেছে। বাবান তো ঘরের মধ্যে পড়া করছিল, তাই ও শেষে এসেছে। তো চলো গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল সকাল সৃষ্টি বায়না ধরেছে মামা পাপা দুজনেই আমাকে স্কুলে রেখে আসবে, তাই জন্য তাড়াহুড়ো করে ছুটি দিয়ে রাখতে গেছিলাম ওকে স্কুলে। আর আমরা এখানে চলে এসেছি আটা কল তেল কলে, এখান থেকে একটুখানি তেল নেবো, তেল নিয়ে যাব বাড়িতে। বাড়িতে পাপা ছুটি আসার পরেই তো বিভিন্ন ধরনের বাচ্চাদের বায়না। বাবান আমাকে বলেছিল মাম্মা পিৎজা খাও, তো সেই দিনকে বনুরা ছিল, পিৎজা অর্ডারও করেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে কেউ ডেলিভারি দিতে চায়নি। তাই আজকে বাবানকে ওর পাপা মানে ওর যে সেকেন্ড টিউশনটা থাকে 7:30 থেকে টিউশনে দিয়ে ওখানে ওকে পিৎজা খাইয়ে বাড়ির জন্য একটু নিয়ে এসেছে। এর আগেও পিৎজা খেয়েছিলাম, কিন্তু পিৎজা না কি জানি সবার এত পিৎজা এত কী করে ভালো লাগে। আমার মোটামুটি লেগেছিলো, আমি দুটো স্লাইস খেয়েছিলাম, তো রাতে আর আমি কিছু খেতে পারিনি, কারণ পেটটা না পুরো ভার হয়ে যায়। মানে এটাই আমার অভিজ্ঞতা হলো আর কি, পিৎজা একটু খেলে পেটটা পুরো ভার হয়ে যায়, যার জন্য অনেকে দেখি রাত্রেবেলায় ডিনারে পিৎজা অর্ডার করে, তো তাদের ডিনারে পিৎজা খেয়ে নেয়, ব্যাস হয়ে যায়, কারণ পিৎজাটা দেখলাম প্রচণ্ড হেভি হয়।
তো চলো এইটা খেয়ে টেয়ে আমাদের ডিনারটা কমপ্লিট করে নিই, মানে আমার বিশেষ করে আমি আর রাতে কিচ্ছু খাইনি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সৃষ্টির রিয়াকশানটা তোমার দেখাচ্ছি কীরকম, দাঁড়াও। এই যে সৃষ্টিরও মোটামুটি লেগেছে, ও একটা স্লাইসই খেয়েছে, আর তারপরে ও আর খায়নি, বাকিটা আমি মা খেয়েছে একটা স্লাইস আর আমি দুটো খেয়েছি। তাহলে চলো হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে like, share, comment and subscribe. Bye and love you all.